হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। ঈশ্বর আশীর্বাদে আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এই নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি কোথায় যাচ্ছি, কি করব সেখানে গিয়ে সব তো বলবোই, তার আগে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিয়ে এসো, যাতে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করি না কেন সবার আগে যাতে তুমি দেখতে পাও। আমি যাচ্ছি আজ আমার বাপের বাড়িতে। আমার বাপের বাড়িটা গ্রামে, তাই চারিদিক কিন্তু সবুজে সবুজ দিয়ে ঘেরা। আজ আমি যাচ্ছি বাইক দিয়ে, অন্যান্য দিন বাবা টোটো করেই যাই। কথা বলতে বলতে চলে এলাম আমার বাপের বাড়িতে। এখান থেকেই আমার বাপের বাড়ির শুরু। দোলের অনুষ্ঠান চার দিন আগেই শেষ হয়ে গেছে। আজ পঞ্চম দোল। এই পঞ্চম দোলেই আমার বাপের বাড়ির একদমই পাশে একটা মাঠে অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠান উপলক্ষেই আজ আমার আসা। দরকার ছাড়া বলতে গেলে প্রায় আমার বাপের বাড়িতে আমার আসাই হয় না। আসলে আগের মতো আর তেমন করে সময় পায় না। বাড়িতে এসেই আগে ছাদে উঠে গেলাম। ছাদের চারপাশটা দেখো কত সুন্দর, বড় বড় গাছে ঘেরা। গ্রামের এই সৌন্দর্যগুলো যে দেখে তার একবার অবশ্যই মনে থেকে যায়। যত শহরের দিকে যাওয়া যায় এই বড় বড় গাছগুলো কিন্তু প্রায় অবলুপ্তির পথে। বাড়িতে দুটো আম গাছ, দুটো আম গাছেই সুন্দর আম হয়েছে। এই আম দেখেই মনে হচ্ছে জামাই ষষ্ঠীর কথা। যদিও বা জামাই ষষ্ঠীতে আমার আসা হয় না, বিয়ের চার বছর হয়ে গেছে যদিও, তবুও কোনো না কোনো কারণবশত চার বছরই আমি জামাই ষষ্ঠীতে বাড়িতে আসতে পারিনি। এদিকে দেখো সবাই রান্নার জোগাড় করছে। আজ এখানে এই অনুষ্ঠান উপলক্ষে হবে খিচুড়ি, তারপর দোলের অনুষ্ঠানে সবাই একটু নাচ গান করবে, তারপরে হবে কীর্তন। এই গোলাপ ফুলগুলো দেখো কত সুন্দর না? এই গোলাপ ফুলগুলো কিন্তু আমাদের গ্রামের প্রায় বাড়ি বাড়িতেই দুই একটা করে পড়েই থাকে। কেন বলছি এ কথা, চলো তোমাদের দেখাই। এই যে জমিটা দেখছো, এই এত বড় জমিতে গোলাপ চারায় ভরা, গোলাপ চাষ হয়। এই জমিটা আমাদের বাড়ির একদমই সামনে, জমিটা একদমই কাছে বলে বাচ্চারা কি করে এখান থেকে দুই একটা গোলাপ ফুল এনে বাড়িতে রেখে দেয়। এই গোলাপ ফুলটা দেখো একদম ফুটে গেছে। কখনো কখনো কি করা হয়, এই গোলাপ ফুলের যে কুড়ি থাকে এর মধ্যে কাগজ পেঁচিয়ে দেওয়া হয়, তাহলে খুব সুন্দরভাবে এই ফুলগুলো একটা সাইজ অনুযায়ী বড় হয়। তোমাদের এই জমিটা দেখাবার জন্য আমি আর আমার ভাই চলে এসেছি। আমি যতবার বাপের বাড়িতে যাই খেয়াল রাখি কাকা কখন এই জমিতে আসে গোলাপ কাটার জন্য। কাকাকে গোলাপ কাটতে দেখলেই আমি চলে যাই কাকার কাছ থেকে দুই একটা চেয়ে আনার জন্য। ওইগুলো বাড়িতে নিয়ে আসি টেবিলে সাজিয়ে রাখার জন্য। খুব ভালো লাগে, তাজা থাকে পুরো এক সপ্তাহ। আর এই গোলাপগুলোকে তাজা রাখার জন্য আমি একটা টবের মধ্যে জল দিয়ে তারপরে গোলাপগুলোকে ডাল সমেত বসিয়ে দিই, তাহলেই এক সপ্তাহ তাজা থাকে। আমাদের বাড়িটা এমন জায়গায়, সামনেও বাগান আবার পেছনেও জমি, এই জন্যই বাড়িটা কিন্তু আমার খুব ভালো লাগে। গোলাপ জমি থেকে চলে এলাম। এখানে দেখো ছোট মা ও কেমন কোথায় ছাগলের বাচ্চা, কোথায় মুরগির বাচ্চা এসবই ধরে বেড়াচ্ছে।
ওর ভিডিও শর্টস ভিডিওতেও একটুখানি দেখতে পাবে ও কিভাবে মুরগির বাচ্চাগুলো ও ধরে ধরে এখানে এসে ফেলছিল, কোনো ভয় ডর নেই ওর। চলো এবার আমার যে উপলক্ষে এখানে আসা তার জন্য একটু রেডি হয়ে নিই। এখানে আমার বোন আমাকে রেডি করিয়ে দিচ্ছে। আমি কখনো এই গুপির ড্রেস পরিনি। বোন যেহেতু গুপির ড্রেস পরে অভ্যস্ত, ওর যখনই মনে হয় তখনই ও মায়াপুর চলে যায়, তাই বারবার করে যায় বলে তিনটে না চারটে এরকম গুপির ড্রেস কিনে নিয়ে এসছে। ওরই গুপি ড্রেস আমাকে ও পরিয়ে দিচ্ছে, আমি এইগুলো পরতে পারি না বা কখনোই পরিনি। আজ এই প্রথমবারের মতো গুপি ড্রেসটা পরে ভালোই লাগছে। ড্রেস তো পরা হয়ে গেল, এবার চলো একটু মুখটাকে সাজিয়ে নিই। আমি খুব বেশি মেকআপ করি না, আর আমি প্রপার মেকআপ করতে জানিও না, তাই ওই একটু ফাউন্ডেশন, একটু ফেস পাউডার, আইলাইনার আর ওইদিকে লিপস্টিক, যেটা ছাড়া নাকি মেকআপটা ভালোই লাগে না। আমি এদিকে আস্তে ধীরে সাজগোজ করছি ঠিকই, কিন্তু ওদিকে কিন্তু অনেকবার এসে অনেকে ডেকে গেছে, ওদিকে অনেক লেট হয়ে গেছে যাওয়ার জন্য। কি আর করা যাবে, আমি যখনই কোথাও না কোথাও যেতে যাই সাজগোজ করতে আমার একটু লেট। চলো আমি তো এদিকে রেডি, ওদিকে দেখি বোনের কি অবস্থা। বোনও এদিকে গুপি ড্রেস পরে রেডি। আমরা এখনও ওখানে যাচ্ছি না বলে বাড়ির কয়েকটা পিসি এসে আমাদের বাড়িতে হামলা করলো। অনুষ্ঠানের মাঠে যাওয়ার আগেই আমাকে রং মাখিয়ে ভূত করে দিল। এদিকে আসতেই দেখি সবাই নাচে গানে মেতে উঠেছে। আমি যেতে না যেতেই অনেকের কাছে বকা খেয়েছি দেরি হওয়ার জন্য। মাঝে মাঝে এই হই হুল্লোড়গুলোও কিন্তু খুব ভালো লাগে। জীবনের একঘেয়ে কাটানোর জন্য কিন্তু এরকম মাঝে মাঝে কিছু অনুষ্ঠানে যোগদান করা অবশ্যই উচিত, যেটা আমার ক্ষেত্রে বেশিরভাগ সময়ই হয়ে ওঠে না। বাড়ি থেকে তো কিছুটা আমাকে ভূত বানিয়েই দিয়েছে আবির দিয়ে, এখানে আসতে না আসতে মাথায় দিয়ে সম্পূর্ণ ভূত এখন আমি। আর এদিকে বোনকে জোর জবরদস্তি করে জড়িয়ে ধরে ওকে একদম আবির মাখিয়ে দিল। দোলের সময় এই আবির দেওয়াটা আমার কিন্তু খুবই ভালো লাগে। দোলের সময় আমাকে যেই আবির দিতে আসুক না কেন আমি কিন্তু গাল পেতে নিয়ে নিই, মানা করি না। ডান্সের পার্টনার যদি বোন হয় তবে আর কি চাই, বোন যদি আমার সঙ্গে থাকে ডান্সে আর কাউকে আমার লাগে না। ও আমার বোন হলেও ও কিন্তু আমার থেকে বেশি লম্বা। ও এখন ক্লাস ইলেভেনের ফাইনাল এক্সাম দিল আর আমার মাস্টার্স কমপ্লিট। ওর আর আমার বয়সের পার্থক্য আট বছরের। চলো আজকের মতো তবে এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।